আমার বাবার নাস্তা রেডি।
আমার জন্য সেম না।
আমার সোনা পাখিটা এখন স্কুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বলে দাও সবাইকে। এত সকালে আমার বাবাটা উঠে রেডিও হয়েছে।
আসসালামু আলাইকুম।
খুব কঠিন আমার বাবাটাকে এত সকালে উঠানো, তার মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, এত বৃষ্টি।
আমার ভালো লাগে না যখন বাইরে হলে স্টুপিড বৃষ্টি হয়।
না বাবা, এখন কি করা যাবে, আল্লাহ দিয়েছে। এত বৃষ্টি হচ্ছে এবার, ইনল্যান্ডের ওয়েদার হয়ে গেছে।
আল্লাহ একটা কথা শুনবেও না।
কেন শুনবে না? তুমি বললেই শুনবে। কেন বন্ধ হয়ে যাবে স্কুলের গেট বাবা? তুমি না গেলে বন্ধ হবে, তারিম গেলে তারপরে না বন্ধ হবে। ব্যাগটা একবার নিয়ে নাও, কাঁধে নিয়ে নাও ব্যাগ, কারণ টাইম না যে বাইরে বৃষ্টি হচ্ছে। তোমার তো যেই সঙ্গে সঙ্গে গাড়িতে উঠতে হবে।
উ উ আ আ উ উ আ কা
আগে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ লক্ষ্মী বাবা, দুষ্টামি করে না।
উইয়া।
আজকে একদম পুরোপুরি ফর্তে হয়ে গেছে আমার সাম। বাইরে দরজা খোলো, দরজা খোলো।
হতে মানে কি?
ফর্তে মানে, ফর্তে মানে বুঝো না, তো ইটালিয়ানই বললাম।
হতে মানে সত্যি।
সত্যি? হ্যাঁ সত্যি। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমার সারিমকে স্কুলে যাওয়া দেখি আজকের ব্লগটা শুরু করলাম। কি বৃষ্টি হচ্ছে দেখেন, কি বলে ঝুপুরি ঝুম বৃষ্টি যেটাকে বলে আর কি। রাতের থেকেই বৃষ্টি, এখনো বৃষ্টি।
ওই ওর ছোট ছাতাটা, ওর ছোট ছাতাটা কি?
কি হচ্ছে বাবা রে বাবা, এই বৃষ্টির মধ্যে বাচ্চারা স্কুলে, দেশে তো এত ঝড় বৃষ্টি, সবার স্কুলে যাওয়া নাকি কঠিন হয়ে যাচ্ছে। আমার বোনের বাচ্চাদের স্কুলে নেয় নাই বৃষ্টির জন্য, 2 দিন স্কুলে যেতে পারছে না। সেই বৃষ্টি আমাদের এখানেও এসে গেছে। গাছগুলো তো বড় হচ্ছেই না এবার, আর পানির বালতিগুলো সব বৃষ্টির পানিতে ভরে গেছে। আজকে অবশ্য আমারও বের হতে হবে, আমারও হসপিটালে টার্মিন, আমার শাশুড়িরও হসপিটালে টার্মিন। আজকে এই ঝুপুরি বৃষ্টির মধ্যে সবারই শুধু বের হইতে হবে। হয়ে গেছে বলতে রেস্ট নিয়ে পরেই রেডি হয়েছি। আমার শাশুড়ি মা এতক্ষণ হসপিটালে নিয়ে গেছিলো, অনেক দূরে এখান থেকে, মেরানে যেখানে আমার মেয়ের ট্রিটমেন্ট হতো সেখানে গেছিলো। এইমাত্র আসলো, আগে ফোন করে দিয়েছিল আমাকে রেডি হওয়ার জন্য। একদম রেডি হয়ে সামনে চলে এসেছে। এই যে সব রান্না বান্নার জিনিসগুলো রেডি করে গেলাম। আজকে তেমন রান্না নাই, অনেক রান্নাই রয়ে গেছে ফ্রিজে। তাহলে এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা চিংড়ি মাছ রান্না করতে হবে, সেগুলো সব রেডি করে গেলাম। ওই যে কই মাছ মাখানো ছিল ফ্রিজে, সেটা বের করে গেছি ভাজি করার জন্য। এই দুইটাই শুধু রান্না, চিংড়ি মাছ দিয়ে সবজিগুলো। এগুলো এখন আম্মা করে নেবে, মেয়ে ঘুমাচ্ছে। এখন আমিও আবার হসপিটালে চলে যাচ্ছি। ফুলগুলো প্রায় শেষের দিকে, আমাদের বাগানের গোলাপ ফুলগুলো সব তো ঝরেই গেছে, কিছুটা রয়ে গেছে, এই যে খালি পিঙ্কগুলোই রয়ে গেছে। আর এদিকে যে বড় বড় ফুলগুলো ছিল, ইয়ে কালার, ম্যাজেন্টা কালার বলতে রানী গোলাপি, সেগুলো সব ঝরে গেছে। ইয়েলোগুলো যে হালকা হচ্ছে হলো কি অরেঞ্জ ইয়েলো সব ঝরে গেছে, পিঙ্ক গুলোই শুধু রয়ে গেছে। সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা সব ভিউয়ার্সদের, আমার যারা আমাদের ব্লগ দেখেন। বসে যাব, আমার ছেলেকে তো আজকে নেওয়া যাবে না, আমিও যাচ্ছি অনেক দূরে, এখান থেকে 1.5 ঘন্টা লাগবে ওই হসপিটালটা, সেখানে যাচ্ছি। পরে আমার যা আমার ছেলেকে নিয়ে বাসায় দিয়ে যাবে। আজকে ওয়েদারটা খুবই বাজে, এই যে দেখেন বৃষ্টি তো হচ্ছিল এতক্ষণ, এখন বৃষ্টি নাই, কিন্তু মেঘ হয়ে আকাশে একদম জমে আছে। তো আমরা হাইওয়ে দিয়ে আসলাম, বের হয়ে যেতে হবে। এই যে একদম এদিক দিয়ে হাইওয়ে থেকে বের হয়ে যাব। আজকে হাইওয়েতে ভালোই ভিড় ছিল গাড়ির, একটু পর পরে গাড়ি জমে যাচ্ছিল। হাইওয়েতে এসে এতটা লাভ হয় নাই, দেরি হয়ে যাবে মনে হচ্ছে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে। আবার নর্মাল রোডে অনেকটা পথ যেতে হবে। হাইওয়ের এগুলো অনেকগুলো জায়গা, তারপরও কিছুক্ষণ গাড়ি দাঁড়ায় থাকতে হয়, ওই দিক দিয়ে অটোমেটিক চলে যায় যারা হয়তো কাট করা আছে। আমাদের তো সবসময় লাগে না, বিজনেসম্যানরা সবসময় কাট করে রাখে। ট্রেন যাচ্ছে, আমরা হাইওয়ে থেকে বের হয়ে নর্মাল রোড দিয়ে যাচ্ছি। অনেকটা পথ, পথ যেন শেষই হচ্ছে না, টায়ার্ড হয়ে গেছে একদম গাড়িতে বসে থাকতে থাকতেই। তো গাড়ি চালাচ্ছে, ওর থেকে মনে হয় যে আমি টায়ার্ড বেশি হয়ে গেছি। আর পাহাড় আর পাহাড় সব দিকে, আর পাহাড়ের ঝর্ণাগুলো দেখছিলাম আর চিন্তা করছিলাম এত ঝর্ণার পানিগুলো কোথায় যায়, আর পানিগুলো যে ও এই যে ট্রেন, এই ঝর্ণার পানি ওইদিকেও আছে, ওই যে একটু পানি দেখা যাচ্ছে, এই যে দেখেন সব পানি একত্রিত। আমাদের ওখানেও যে ঝর্ণার পানিগুলো ওই এক দিক দিয়েই সব যে জমা হয়ে তারপরে লেকে যায়, গাতায় যায়, তারপরে হয়তো সমুদ্রে যায়। এত পানি, তো বন্যা হয়ে যাওয়ার কথা। আর ঝর্ণার পানির বৃষ্টি যেমন হচ্ছে, স্রোতও অনেক পানিগুলোর। এইদিকে আমরা গত ভিডিওতে দেখেছেন এই কাছাকাছি যে ঝর্ণাগুলো, ওই ঝর্ণার পানিগুলো দেখিয়েছিলাম আর এসেছিলাম এখানে। তার থেকেও আরো দূরে যেতে হচ্ছে আমার হসপিটালের যেখানে যাচ্ছি। আর এই যে পানিগুলো এক সাইড দিয়ে একদম বয়ে বয়ে যাচ্ছে, ঝর্ণা, সব ঝর্ণার পানি, এত পাহাড়ের ঝর্ণার পানি পর্যন্ত এসে পৌঁছাইলাম আর কি হসপিটালের পার্কিং এ। অনেকটা সময় লাগলো, 1.5 ঘন্টার উপরে লাগছে না?
অস্ট্রিয়ার একদম বর্ডারের কাছে, ব্রেনারোর কাছে তো, মানে অস্ট্রিয়া অর্ধেক ব্রেনারও অস্ট্রিয়ার, অর্ধেক ইটালির, একদম মানে অস্ট্রিয়ার বর্ডার। আর কিছুক্ষণ গেলেই অস্ট্রিয়ার বর্ডার, তারপর ইন্সব্রুক, আমার মেয়ে যেখানে ট্রিটমেন্ট করে। অনেকটা পথ আসতে হয়েছে, একদম আসতে আসতে অনেক দিন পরে এখানে একটা ভিজিট আছে, পুরো চেক আপ, এর জন্যই আসতে হয়েছে। হসপিটালের ভিতরে আমরা, আমার হাজব্যান্ড ওই যে কাজ সাথে গেছে এখানে ইনফরমেশন নেওয়ার জন্য, তারপরে ডক্টরের কাছে যাবে, সেটা কোন দিক দিয়ে যাবে, কোন তালাতে কোথায়, সব কিছুর ইনফরমেশন নেওয়ার জন্য। অনেক বড় হসপিটাল। আর এটা একটা বার, কফি বার, এখানে সব ডক্টর নার্সরাও খেতে পারবে, আর নর্মাল যারা আমরা এসেছি ভিজিটে তারাও ওখানে যে কফি খাবে, সময় কাটাবে। ভিজিটে অনেক সময় লেগে গেল শেষ হতে হতে। এখন বাসায় যাচ্ছি আমরা। এই যে আমার হাজব্যান্ড আগে আগে। পার্কিংটা অনেক বড়ই, একদম মাটির নিচে, ঠান্ডা, এমনি তো বৃষ্টি হচ্ছে, তারপরে একদম ভালো ঠান্ডা। এদিকে একটু ঠান্ডা বেশি বোলজানোর থেকেও, যেখানে এসেছিলাম এদিকে আমাদের ওখান থেকেও বেশি ঠান্ডা। সুন্দর একদম রোদ উঠে গেছে, আকাশটা ঝলমল করছে। ওইদিকে অনেক মেঘলা মেঘলাও ছিল, আবার বৃষ্টিও গুড়ি গুড়ি ছিল। যত বোলজানোর দিকে যাচ্ছে আমাদের ওইদিকে, তত ওয়েদার একদম চকচকা হয়ে যাচ্ছে। আর পাহাড় তো চারিদিকে শুধু পাহাড়, সব পাহাড় এখন গ্রিন হয়ে আছে, দেখতে অনেক ভালো লাগতেছে। এক্ষেত্রে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে পাশ দিয়ে, আর দুই দিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। এই তো এদিকের দৃশ্যগুলো ভালোই লাগে দেখতে। তো অনেক সময় হয়ে গেছে, এদিকে টেনশনও লাগতেছে। সারিম আছে, শৈলী ফোন দিয়েছিলাম, মেয়ে অবশ্য উঠে নাই, মেয়ে শুয়েই আছে, যে তারপরে মেয়েকে উঠাবো। যেতে যেতে 3:30 বেজেই যাবে। সারিমকে আম্মা খাওয়াই নিবে, তারপরে মেয়েকে উঠাবো, তারপরে যাওয়ার পরে আর কি মেয়েকে খাওয়া, নিজেদের খাওয়া। এই তো অবশ্য মেয়ের শরীরটাও ভালো যাচ্ছে না। মেয়ের শরীর বলতে অ্যাটাকটা আপনারা তো জানেনই, মেয়ের এপিলেপসির যে প্রবলেমটা, শরীর খারাপই যাচ্ছে। মানে এটা অপারেশন করে যেই আশাটা নিয়ে করলাম যে একদম মনে হয় ভালো হয়ে যাবে, কমপক্ষে অল্প কিছু প্রবলেম থাকলেও হয়তো, তাও যদি পুরোপুরি অ্যাটাকটা বন্ধ হতো, অপারেশন করা হলো কেটে, এখানে কেটে, সেটাও সাকসেস হলো না। ডাক্তারের সঙ্গেও কথা বলেছে, ডাক্তার বলেছে কিছু তো একটা করতে হবে, আবার পরে ফোন দিয়ে জানাবে আসলে নিয়ে যেতে হবে কিনা। আবার জুলাই মাসে যাওয়ার কথা ছিল হসপিটালে, মনে হচ্ছে যে জলদি আবার নিয়ে যেতে হবে। ওটার ইয়েটা বাড়াবে না, পাওয়ারটা বাড়াবে, যে অপারেশনটা করছে সেটার পাওয়ারটা বাড়ানোর জন্য অস্ট্রিয়াতে নিয়ে যেতে হবে। আর এখন আপাতত হয়তো কিছুদিনের জন্য কোনো সাজেশন দিবে এরকম ওষুধপত্র দিয়ে কিছু করতে, আবার অস্ট্রিয়াতে গেলেই ঠিক হবে, ডাক্তারের ইয়ে ছাড়া আর ভালো হচ্ছে না। ভালো কষ্ট পাচ্ছে আমার মেয়েটা, দোয়া করবেন সবাই আমার মাটার জন্য। এখন এই উসিলাতেও ভালো হলো না অ্যাটাকটা, এখন পরবর্তী আবার কি করবে ডাক্তারের সঙ্গে তো কথা হচ্ছে, এখন ওরা আবার জানাবে যে নিয়ে যেতে হবে কিনা জুলাই মাসের আগেই, যেহেতু ভালো হচ্ছে না অ্যাটাকটা। এই তো হলো পরিস্থিতি আমাদের, আর আমার মেয়ের শরীরের উপরে যে পরিমাণ কষ্ট যাচ্ছে। ঠিক আছে, অটোবানে এখন টাকা দিয়ে বের হয়ে যেতে হচ্ছে, এই যে নিজে নিজে দেওয়ার সিস্টেমে আর কি এখন দিতে হলো, কারণ এখানে বসে থাকে কি কিন্তু দেখা যাচ্ছে না, কেউ লোকজন নাই। এই যে এগুলো বসে ওরাই নেয়, এখন সেলফ করতে হলো। পৌঁছে গেছি বাবা, 4টাই বেজে গেছে বোলজানোতে আসতে আসতে। এখন জলদি জলদি বাসায় পৌঁছাইতে পারলেই আর কি বাঁচি। একদম বাসার কাছে আমাদের চলেও এসেছি, আর মাত্র ওই যে ব্রিজের নিচে আমাদের বাসা। এই যে লেকটা আমাদের বাসার এদিক দিয়ে, মানে একদম এই লেকটা তো একদম ব্রুনিক যেখানে গিয়েছিলাম ওইদিকেও ছিল, সেই পানিটাই আবার এদিকে আমাদের মানে এদিক দিয়ে বয়ে গেছে। এই যে এর পাশেই আমাদের বাসা, চলে এসেছি। চলেও আসছি, এসে মেয়েটাকে যে আম্মা খাওয়াই দিচ্ছে, এসে দেখি সারিম ঘুমিয়ে গেছে, আর আমরাও খেয়ে নিব। একদম সব ড্রয়িং রুমে সব খাবার নিয়ে চলে এসেছি, অনেক রকম খাবারই আছে, আগের ছিল, আবার এই যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে আম্মা, এটা হলো সেটা। আর এসে জলদি জলদি এখন ডাল ভর্তা করে নেওয়া হলো, সেদ্ধ করা ছিল। কই মাছ ভাজা, এটা হচ্ছে আচার তো অনেক আগেই বানিয়ে রাখা হয়েছে। এখানে আছে করলা ভাজি, মূলা ভাজি, এটা সবজি, ডাল, ঢেঁড়স ভাজি, অনেক খাবারই রয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। এই যে আমার বাবাটা শুইতে চলে আসছে। আমার বাবাটা, আমি যে আজকে হসপিটালে ছিলাম, তুমি একা একা দিদার হাতে খেয়েছো, আবার দিদার কাছে ঘুম দিয়েছো, তাই না?
এখানে ঘুমাইছিলাম আমরা এখানে।
লক্ষ্মী বেবি ওইদিকে লম্বা লম্বা করে ঘুমিয়েছিলে।
হ্যাঁ,
তো কাউকে, আমাকে ছাড়া ও ড্যাডিকে ছাড়া ঘুমানো খুব কঠিন, আবার খাওয়াও কঠিন। ও দিদার হাতে কিংবা নানুর হাতে খেতে চায় না কিছু, কিন্তু আজকে
কিন্তু আমি দিদা হাতে হচ্ছে খাওয়া ভালো লেগেছিল।
ভালো লেগেছিল।
হ্যাঁ,
যাক, আমার বাবাটা এখন দিদার হাতেও খাওয়া শিখে গেছে, আবার ঘুমানোও শিখে গেছে দিদার কাছে। আমি না থাকলেও মাঝে মধ্যে প্রবলেম হবে না, তাই না?
আগে তো ঘুমানো শিখতাম, কিন্তু আবার হচ্ছে ভুলে গেলাম।
মনে গেল। আচ্ছা ওসব আল্লাহ হাফেজ করে দাও আমাদের ভিডিও দেখতে।
হ্যাঁ, আনুষার সাথে, দিদা আনুষার সাথে হচ্ছে ঘুমানো শিখেছিলাম আগে, দিদা আনুষার সাথে।
আচ্ছা আচ্ছা হয়েছে, আমরা আল্লাহ হাফেজ করি। আর কোনো কিছু শেয়ার করা হয় নাই, নিজেরও খাওয়া দাওয়া খেয়ে অনেক টায়ার্ড ছিলাম, বাইরে আসলে তো দূরে যাওয়া হয়েছে, একটা ভিজিট ছিল, একটু প্রবলেমও আছে, সেজন্যই দেখানোর জন্য যাওয়া হয়েছিল।
আর মেয়েটার কথা যেটা বলছিলাম, উঠে উঠে বসো গাড়িতে, আমার মেয়েটার জন্য ডাক্তারের কাছে ফোনও দিয়েছিল, তো ডাক্তার পরে তখন জানাই নাই, পরে ফোন করে আমরা বাসায় যখন এসেছি তার আধা ঘন্টা পরেই ফোন দিয়েছিল। তখন বলেছে যে ওষুধের ডোজটা বাড়াই দিছে, 2টা ওষুধের ডোজ, এক সপ্তাহ দেখবে কেমন হয়, তারপরে ডিসিশন নিবে কি করবে। আবার যেতে হবে, ওর যে এখানে কেটে যে মেশিনটা বসিয়েছে বুকে, সে মেশিনটার পাওয়ার নাকি বাড়াইতে হবে। তো ওখানে গেল কিভাবে বাড়াবে পাওয়ারটা ঠিক জানি না, তবে সেটা করে আবার দেখবে। যেহেতু অ্যাটাক বন্ধ হচ্ছে না, আমরা বলেছি শরীরটাও ভালো যাচ্ছে না, ঘুম তো হচ্ছে মাঝে মধ্যে আবার হচ্ছে না, তারপরে কান্নাকাটি করছে, অনেক বিরক্ত করছে, মানে কেয়ার করা কিংবা ওর এটাও আমাদের জন্য অনেক কষ্ট, আর ওর তো শরীরের উপরে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এত আশা নিয়ে অপারেশনটা হলো যে আমার মাটা মনে হয় ভালো হয়ে যাবে, অনেক আশা ছিল আমাদের সবারই যে এই অপারেশনের পরে আমাদের কষ্টটা কমে যাবে, আমার মেয়ের শরীরের উপরে যে যে কষ্টটা যাচ্ছে কমে যাবে, কিন্তু আল্লাহ আশা পূরণ করলো না। জানি না ভাগ্যে কি আছে আমার মাটার। আল্লাহ হাফেজ করে দিই, আজকের মতো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আল্লাহ হাফেজ করে দাও বাবাটা, কালকে স্কুল আছে।
আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার মার জন্য আবারও সবাই দোয়াতে সামিল রাখবেন, এই বলেই আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।